এটা কি বলা হয়, তুমি একজন চলচ্চিত্র নায়িকা।
এখন কারোর ছবি ওরকম ভাবে হিট না। সিনেমা আপনি হিট তখনই বলতে পারবেন যখন Shakib Khan ছাড়া অনেকের ছবি হিট হচ্ছে। আবার দেখা যায় তার সিনেমায় যদি শুধু চলে, অন্য আর্টিস্ট মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কি একজনের উপরেই বেঁচে থাকবে নাকি? হবে না তো। সিনেমা যদি হিট করতে হয় অনেক আর্টিস্টের দিয়ে সিনেমা বানাতে হবে। আবার এক এক ধরনের নায়িকা দিয়ে কাজ করলে হবে না, আমরা যারা আছি আমাদের নিয়েও কাজ করার সুযোগ দিতে হবে। আবার বিদেশের আর্টিস্ট দিয়ে কেন কাজ করাচ্ছে তারা, এটাও কিন্তু একটা ফ্যাক্ট। আমাদের দেশে কি সুন্দরী নায়িকা নাই? আমাদের দেশের আর্টিস্টরা কি অ্যাক্টিং পারে না? বিদেশিদের চেয়ে আমরা অনেক ভালো পারি, বাট আমাদেরকে সুযোগই দিচ্ছে না।
আচ্ছা, করোনাকালীন সময়ের পর থেকে ইন্ডাস্ট্রিতে কতটা মানে
এটা লজ্জাজনক, এটা লজ্জাজনক। আমরা আমাদের নিজেদের মেধা কাজে লাগাই না, আমরা হচ্ছে অন্য দেশের আর্টিস্ট, অন্য দেশের টেকনিশিয়ান, সবকিছু অন্যদেরটাই পছন্দ করি। আমরা যদি আমাদের নিজেদেরকেই না বুঝি, নিজেদের যদি প্রপার ভাবে কাজে না লাগাই, আমাদের সিনেমা কেন কোনো জায়গায় কোনো কিছুতেই আমরা ভালো কিছু করতে পারবো না। আর যেটা বললেন যে নায়িকা, বিদেশি নায়িকা যাদেরকে নিয়ে এসে সিনেমা বানালো, আপনাদের কি হলে যেয়ে দেখেছেন তাদের অভিনয় কেমন? আমার মনে হয় সবারই কম বেশি দেখা আছে তাদের অ্যাক্টিং। তো আমি একজন শিল্পী, আমার কাছেই ভালো লাগে না। আর বিদেশি অভিনেত্রীদের নেয়ার কারণেই আমি বাংলাদেশি Shakib খানের অভিনীত সিনেমা ওইভাবে দেখিও না।
যেমন আমেরিকান একজন নায়িকা নিয়েছিলেন রাজকুমারে, এটা কি প্রয়োজন ছিল কিনা?
কোনো দরকার ছিল না। এটা হচ্ছে মানে আজাইরা সব ছাড়া কিছুই না। কি হয়েছে, এটা কি সুপার ডুপার হিট হয়ে গেছে? যারা যারা বিদেশের নায়িকা নিয়ে কাজ করেছে, বিদেশে আর মাটিতে কাজ করেছে, দেখেন ম্যাক্সিমাম সিনেমা বলতে মানে হয়তো কাজী মারুফ ভাই রাগ করবে, সে কিন্তু গ্রিন কার্ড নামে একটা সিনেমা বানায়, তো সেই সিনেমা যেদিন রিলিজ হয় তার মনে হয় দু একদিনের মধ্যেই নামাই দিল।
রাইট,
তো কি লাভ হলো বিদেশে করে? সে এই টাকাটা দিয়ে যদি বাংলাদেশে এসে বাংলাদেশের আর্টিস্ট নিয়ে কাজ করতো, আমার মনে হয় এর চেয়েও ভালো সিনেমা চলতো। আর তার যেহেতু বাবার ভালো নাম আছে, তার নিজেরও একটা নাম আছে, ভালো কিছু হতে পারতো।
ভালো কিছু একটা আসলে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে কি করা উচিত আসলে?
আমাদের নিজেদের মেধাকে কাজে লাগিয়ে আমাদের যারা শিল্পীরা আছে, নাটকে ভালো আর্টিস্ট আছে, সিনেমাতেও অনেক অনেক সুন্দরী নায়িকাও আছে, অনেক সিনিয়র আর্টিস্টরা আছে যারা ঘরে বসে আছে, তাদেরকে তো নিয়ে কেউ কাজ করে না, ইন্ডিয়া থেকে নিয়ে কাজ করছে। আপনি যেটা বললেন মিশা ভাইয়ের কথা, আমার নিজেরও খুব খারাপ লেগেছে।
রাইট,
তুফানের মধ্যে মিশা ভাই কিন্তু বিরতির আগেই মারা যায়, আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় মিশা ভাইয়ের মানে অভিনীত এই ফার্স্ট সিনেমা, আর যে সিনেমাতে সে বিরতির আগেই নাই হয়ে গেছে, এর আগে মনে হয় না এরকম কোনো সিনেমাতে করেছে। তো সব মিলিয়ে আমার একটাই কথা যে আমাদের যারা ডিরেক্টর প্রডিউসার ভাইয়েরা আছে, আপনাদের যথেষ্ট মেধা আছে, আপনারা বাহিরের আর্টিস্ট নিয়ে কাজ করবেন না। দরকার হলে আমাদেরকে দিয়ে গ্রুমিং করান, বাংলাদেশে যে নায়িকারা আছে তাদের দিয়ে গ্রুমিং করান, আগে থেকে আমরা রিহার্সাল করি। আমার কথা বাদ দিলাম, আমার যে অনেক সুন্দর সুন্দর অ্যাক্ট্রেস আছে তাদের দিয়ে কাজ করেন, বাংলাদেশেরটা বাংলাদেশেই থাকুক। ফ্লপ যেটা বললেন আপনাদের সারা বছর Shakib খানের সিনেমা চলে, অন্য ডিরেক্টর যারা আছে তাদের সবারই উদ্যোগ নেওয়া উচিত যে সারা বছর সিনেমা বানাবো, সারা বছর চলবে।
চলবে
এরকম যদি হয় আমার মনে হয় যে মানুষ আবার হলমুখী হবে, অন্যান্য সিনেমাগুলো দেখবে।
এবং ইন্ডাস্ট্রির মানে যারা আছেন কলাকুশলী সবাই বেঁচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই বেঁচে থাকবে। হ্যাঁ, সবার এখন খুবই খারাপ সময়, বাংলাদেশের অবস্থাও ভালো না, সবকিছু মিলিয়ে আমার মতে আমার মনে হয় যে সবাইকে নিয়ে কাজ করাটাই বেটার।